আমরা অনেক গরিব। শহরের এক ছেলে আমাকে দেখে পছন্দ করে আমার জন্য বাবাকে বিয়ের প্রস্তাব দিলেন। বাবাও কিছু না বলে গড়িমসি করে রাজি হয়ে গেল, তাই খুব চিন্তিত আছি। 13 বছর বয়সেই বিয়ে হলো, এখন যদি আবার এই বয়সে বাচ্চা নেই তাহলে তো আমি শেষ। আর 2 বছর যাক, এরপর না হয় বাচ্চা নিব।
বেশি কথা বলিও না, আমার এখনই বাচ্চা চাই বুঝলা। আর কি হবে না হবে পরবর্তীতে দেখা যাবে।
হাসিব, একটু বোঝার চেষ্টা করো, এমনিতেই আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, আবার যদি বাচ্চা নেই আমি তো অসুস্থ হব।
ভয় পেও না, আমি তোমার কিচ্ছু হতে দিব না।
ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো, আমি আর কিচ্ছু বলবো না।
এই তো আমার সোনাবু।
হয়েছে, আর পাম দিতে হবে না, এখন খাওয়া দাওয়া করে কাজে যাও।
আজ কাজে যাব না, তোমাকে বুকে নিয়ে ঘুমাবো।
বেশি কথা বলিও না, কাজে যাও। রাত্রে খাওয়ার মতন কিচ্ছু নেই বাসায়।
সত্যিই নেই?
হ্যাঁ, সত্যিই কিচ্ছু নেই।
ঠিক আছে, যাচ্ছি।
তাড়াতাড়ি কাজে যাও তুমি। কথাটি বলেই হাসিব কাজে চলে যায়। এরপর এভাবে কয়েক মাস যাওয়ার পরে স্মৃতি প্রেগনেন্ট হয়। এতে করে সবাই বেশ খুশি হয়, কারণ নতুন অতিথি আসতে যাচ্ছে। এভাবে 9টি মাস কেটে যাওয়ার পর একদিন স্মৃতির পেটে প্রচুর ব্যথা উঠে, যার কারণে মুহূর্তেই হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে ভর্তি করানোর পর ডাক্তার বলেন, দেখুন মিস্টার হাসিব, আপনার বুকে সিজার করে ডেলিভারি করতে হবে, মনে হচ্ছে নর্মালে বাচ্চা হবে না।
ঠিক আছে ডাক্তার, যেটা ভালো হয় সেটাই করুন।
আপনি কাউন্টারে টাকা দিন, আমরা সিজারের ব্যবস্থা করতেছি।
টাকা পয়সা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না।
এমন ও মুহূর্তে স্মৃতি হাসিবকে বলে উঠে, হাসিব, বাচ্চা জন্ম দেওয়ার সময় যদি আমি মারা যাই, আমার সন্তানকে দেখে শুনে রাখিও, কখনো মায়ের অভাব বুঝতে দিও না।
পাগলি, চিন্তা করিও না, তোমার কিচ্ছু হবে না।
আমার খুব ভয় করতেছে হাসিব, জানি না কি হবে।
কিচ্ছু হবে না তোমার, আমি তো আছি তোমার সঙ্গে।
কথাটি শেষ হতে না হতেই নার্সরা স্মৃতিকে অপারেশন রুমে নিয়ে যায় সিজার করানোর জন্যে। এর ঠিক 30 মিনিট পর একজন নার্স এসে হাসিবকে বলে, আপনি কি মিস্টার হাসিব?
হ্যাঁ, আমি হাসিব। কেন, কিছু হয়েছে?
দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে আমরা আপনার স্ত্রীকে বাঁচাতে পারিনি, কারণ আপনার স্ত্রীর বয়স খুবই কম ছিল, যার কারণে সে বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যায়। তবে আপনার সন্তান অনেক ভালো রয়েছে। নার্সের মুখে এরূপ কথা শোনা মাত্রই হাসিব নিস্তব্ধ হয়ে যায়। নার্সের কথার প্রতি উত্তরে কি বলবে ভেবে পায় না। সত্যি বর্তমান সমাজে এমনটা বেশি হচ্ছে, অল্প বয়সে বিয়ে, আবার বাচ্চা জন্ম দেয়া, যেটা অসম্ভব হয়ে যায়, যার কারণে অনেক মেয়ে মারা যায়।
তো বন্ধুরা, আমরা এই ছোট্ট একটি গল্প থেকে যা শিখতে পারলাম সেটা হচ্ছে, আমরা প্রতিনিয়ত আমাদের সমাজে এই ছোট্ট বয়সে, অল্প বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছি। সেটা হোক পরিবারের চাপে বা হোক মেয়ের কারণে বা যে কোনো সমস্যার কারণে আমরা এটি দিয়ে থাকতেছি। সো এর প্রতিফল কি হবে বা এর ভবিষ্যৎ কি হবে তা আমরা এই ছোট্ট ভিডিওটির গল্প শুনেই বুঝতে পারছি। তো আমরা সবাই চেষ্টা করব ছোট এবং অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া থেকে বিরত থাকব এবং এই ভিডিওটা থেকে শিক্ষণীয়মূলক শিক্ষা গ্রহণ করব এবং সবার মাঝে শেয়ার করে দেব, যাতে করে এই ধরনের ভুল ভবিষ্যতে আর কেউ করে না থাকে। আমরা সবাই চেষ্টা করব মাকে এবং সন্তানকে সবাইকে সুস্থ রাখার। সুস্থ রাখতে হলে করতে হবে পরিণত বয়সে বিয়ে দিতে হবে এবং অপরিণত বয়সের আগে সন্তান ধারণ করা যাবে না। তাই এটির প্রতি আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।